বাস ও ছোট গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত এক, আহত 22 জন। সোমবার দুপুরে ঘটনাটি ঘটে ছাতনার অদূরে জলট্যাঙ্কি গোড়া এলাকায়। ছোট গাড়িকে ধাক্কা মেরে রাস্তার ধারে উল্টে যায় ওই বেসরকারি বাস। ঘটনায় ছোট গাড়ির চালক মারা যান। বাসের বেশ কিছু যাত্রী আহত হয়েছেন। জানা গেছে, এদিন পুরুলিয়া থেকে বর্ধমানগামী যাত্রী বোঝাই একটি বেসরকারি বাস বেপরোয়া গতিতে বাঁকুড়ার দিকে যাচ্ছিল। সেই সময় একই দিকে যাওয়া একটি ছোট গাড়িকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে বাস ও ছোট গাড়ি একে অপরকে ধাক্কা মারে। ঘটনার পরেই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে উল্টে যায়। ঘটনায় ছোট গাড়ির চালক মারা যান। মৃতের নাম শ্যামাপদ গোড়াই, বয়স 52 বছর। মৃতের বাড়ি বাঁকুড়ায়। বাসের 22 জন যাত্রীও আহত হয়েছেন। প্রথমে স্থানীয়রা, পরে ছাতনা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যান।
দেখলাম বলতে আপনার ওই একই দিকে দুটো গাড়ি আসছিলো, ছোটো গাড়িটা বাসটাতে মারলো, তারপর বাসের সামনের টায়ার বাস্ট হলো, বাস্ট হওয়ার পর ইলেকট্রিক পোস্টে মারলো, তারপর গাড়িটা পাল্টি হলো। বাস আপনার বাসটা পুরো ফুল ছিল। তারপর কী হলো, এরপর আপনার মানে ওই অবস্থায় রাস্তার পাবলিক বা কিছু ওই আপনার বাইরের ফোর্স যারা থানা প্রশাসন থেকে আপনার সব আসলো।
আর ছোটো গাড়ি কজন ছিল? বলছি কিছু নেই আর,
কি বলছে তারা? ডাক্তার কি বলছে?
নেই আর,
নেই বলতে তারা কি বলছে?
মারা গেছে।
News Aaj Bangla, Bankura.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।